এতক্ষণ তরঙ্গ সংশ্লিষ্ট আমরা বিভিন্ন রাশি সম্পর্কে জেনে এসেছি। এখন আমরা জানব এই যে রাশিগুলো শিখেছি এর মধ্যে তরঙ্গ বেগ ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটা কি। আচ্ছা, মনে করে দেখো তো, কম্পাঙ্কের সংজ্ঞা বলার সময় আমরা কি বলেছিলাম? এক সেকেন্ড সময়ে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করা হয় তাকে কম্পাঙ্ক বা এফ বলা হয়। আবার একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করার সময় তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলেছিলাম ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য। এছাড়া তরঙ্গ বেগ হচ্ছে এক সেকেন্ড সময়ে যে দূরত্ব তরঙ্গ অতিক্রম করছে তাকে আমরা বলছি তরঙ্গ বেগ। একটু ভালো মতো লক্ষ্য করে দেখো, একটি পূর্ণ কম্পন সৃষ্টি করার জন্য যে দূরত্ব অতিক্রান্ত করতে হয় তা হলো ল্যামডা বা আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। আবার দেখো, এই যে কম্পনের কথা আমরা বলেছি, সে কম্পন কিন্তু তরঙ্গের সংখ্যা, এক সেকেন্ডে পূর্ণ তরঙ্গের সংখ্যা। তাহলে এই এফটি কম্পাঙ্কের সমান পূর্ণ কম্পন তৈরি করতে আমাদের অতিক্রান্ত দূরত্ব হবে এফ গুণ ল্যামডা। এটাকে আবার এক্স ভেবে বা এক্স বা সরণ ভেবে কনফিউজড হয়ে যেও না, এটি আমরা মিন করছি ল্যামডা এফ বা এফ ল্যামডা। এফ ল্যামডা হচ্ছে এফটি পূর্ণ কম্পন তৈরি করার সময় কতটুকু দূরত্ব অতিক্রম করা হলো। এখন চিন্তা করে দেখো, যেহেতু এফটা আমাদের কম্পন, তাই এফটি পূর্ণ তরঙ্গ তৈরি হয় কয় সেকেন্ডে? এক সেকেন্ডে। তাহলে এই এক সেকেন্ড সময় জুড়ে এই এফটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হচ্ছে। সুতরাং এক সেকেন্ড সময়ে তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব, এক সেকেন্ড সময়ে তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব কত হচ্ছে? F lambda. একটু চিন্তা করে দেখো তো, এটাই কি তরঙ্গ বেগের সংজ্ঞা নয়? তরঙ্গ বেগের সংজ্ঞা হলো এক সেকেন্ডে তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করছে তাকেই আমরা তরঙ্গ বেগ বলছি। সুতরাং তরঙ্গ বেগ ভি সমান সমান এফ ল্যামডা। এটি কিন্তু আরও একটি দিক থেকে চিন্তা করলে তোমরা বের করে ফেলতে পারবে, সেটা হলো তরঙ্গ বেগের সমীকরণ শেখার সময় আমরা দেখেছিলাম ভি সমান সমান ল্যামডা ভাগ পর্যায়কাল। আবার পর্যায়কাল এবং কম্পাঙ্কের সম্পর্ক শেখার সময় আমরা দেখেছিলাম এফ সমান সমান 1 ভাগ টি। তাহলে এই জিনিসটাকে কি আমরা লিখতে পারি না ল্যামডা গুণ 1 বাই টি? অতএব এটা লিখতে পারি ল্যামডা এফ বা এফ ল্যামডা।
সুতরাং তরঙ্গ বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক হলো ভি সমান সমান এফ ল্যামডা। তার মানে এখানে এফটিকে একটা জিনিস অবশ্যই মনে রাখবে, যে কোনো একটি নির্দিষ্ট তরঙ্গের তরঙ্গ এই যে কম্পাঙ্ক সবসময় সমান থাকে। তাহলে কম্পাঙ্ককে যদি আমরা একটি ধ্রুবক বলে ধরে নিই, তাহলে কিন্তু এই ভি সমানুপাতিক ল্যামডা, তার মানে তরঙ্গ বেগ তরঙ্গ দৈর্ঘ্যের সমানুপাতিক। তাহলে এই ভিডিও থেকে আমরা শিখে নিলাম তরঙ্গ বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে যে সমানুপাতিক সম্পর্ক রয়েছে সেটি।